এই যে কুমড়ার তরকারি আর এদিকে বাসি রুটি, টা বেশ মাখায় পর আর খাইয়ে নেবো বন্ধুরা, তোমরা খাবে তো চলে আসো।
নমস্কার বন্ধুরা, সমীর পরিবারে তোমাদের সবাইকে স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আর তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি। আর এটা হলো আমার ইউটিউবের ফার্স্ট ব্লগ ভিডিও। এর আগে একটা আমি ভিডিও করেছিলাম, যে ভিডিওটাতে আমি দেখিয়েছিলাম আমার মাকে আমি আমার পুরোনো ফোনটা দিচ্ছি। আর এই যে ফোনটাতে আমি এখন ব্লগটা করছি, এটা আমার নতুন ফোন। তাই আমি অনেক আশা ভালোবাসা নিয়ে এসেছি ইউটিউবে, যে তোমাদের ভালোবাসা পাই একটু পাবো। আর তোমাদের ভালোবাসা যদি আমি পাই তাহলে আরো ভালো ভালো ব্লগ ভিডিও তোমাদেরকে দেখাতে পারবো। তো চলো আজকের প্রথম ব্লগে আমি তোমাদেরকে আমার বাড়িটা দেখাবো, যেখানে আমি থাকি, এমনকি আমার মা থাকে। তো চলুন আর বেশি কথা বাড়াচ্ছি না, আমি দেখিয়ে দিচ্ছি আমার বাড়িটা। আর তার আগে বলি, আমি ভাড়া বাড়িতে থাকি মাকে নিয়ে, ঠিক আছে? আমাদের নিজেদের কোনো বাড়ি নেই। তো চলো তোমাদেরকে দেখাই।
এই তো আর বেশি দূরে নয়, এই যে গেটটা দেখতে পাচ্ছ, এই গেটটার ভিতরে ঢুকে গেলেই দেখতে যাবো। এই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছ, এই বিল্ডিংটা হচ্ছে ঘর ভাড়া মালিকের। তো চলো আমরা চলে এসেছি, আর বেশি দূর নয়, কিছুটা গেলে তোমাদেরকে আমাদের ঘরটা দেখাই দেবো। ওই তো সামনেই চলে এসেছি। এই যে রুমটা দেখতে পাচ্ছ, এই একটা রুমের মধ্যে আমি আর আমার মা থাকি, বুঝতে পারছো? আর এই যে এই পাশটাতে দেখলো, এই পাশটাতে রান্না হয়, এই পাশটাতে রান্না হয়। আর এই ভিতরের রুমটাতে আমরা থাকি, আমি আর আমার মা। ওই যে ওই বেডটাতে, আগের বেডটাতে মা থাকে শুয়ে, আর এদিকের বেডটাতে আমি শুয়ে থাকি, এই বেডটাতে আমি শুয়ে থাকি। আর কি দেখাবো। আর এই যে দেখো, এই হচ্ছে বাড়ির পরিবেশ আমার। আর এই যে ছোটখাটো আমি ফেসবুকে ভিডিও করি, তো সেগুলারই কিছু উপহার পাইছি, কাপ পেয়েছি। আর ওই যে ফ্লাশ দুটো দেখতে পাচ্ছ, ওই ফ্লাশ দুটো নিয়ে আমি কর্ম করি বলতে একটা তো কাজ করতে হবে, তাহলে চা নিয়ে যাই হাসপাতালে বিক্রি করতে, ঘুরে ঘুরে চা নিয়ে যাই।
দেখলে তো বন্ধুরা আমাদের এই ছোট্ট পরিবার। হ্যাঁ, তোমাদের ভালোবাসা যদি পাই তাহলে আবারও আগে যেতে পারবো। এটুকুই চাইবো, তোমরা আমাকে একটু সাপোর্ট ভালোবাসা দাও, আমি যেমন একটু এগিয়ে যেতে পারি।
চলো বন্ধুরা, সকাল সকাল খুব খিদা লেগেছে, দেখি মা কি রেখে দিয়ে গেছে। ও এই তো একটু তরকারি আছে আর দুটো বাসি রুটি আছে। বাসি রুটি সকালে খাওয়া খুবই ভালো। চলো এগুলোই তাহলে খেয়ে নেবো।
এই যে বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ সবজিটা, কুমড়োর সবজিটা, এটা দিয়ে এই বাসি রুটিটা বেশ ভালো করে মাখায় পর আর গপ করে খেয়ে নেবো। দারুণ লাগে খেতে বলো বাসি রুটি, আর শরীরের পক্ষে খুবই উপকার, তাই না?
বন্ধুরা খাবারটা খাইয়ে চলে এলাম বুঝলে তো। চলো, আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো, আমার ব্লগ ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি আমার ভিডিও যদি ভালো লাগে তোমাদের, তাহলে আমার একটু চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবে, যেমন এভাবে এগিয়ে যেতে পারি। ইউটিউবে তো কোনোদিন ভিডিও সেরকম বানাই নাই, যদি তোমাদের সাপোর্ট ভালোবাসা পাই তাহলে ইউটিউবে আরো এরকম ছোট ছোট ব্লগ নিয়ে আসবো তোমাদের জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।